অত্যন্ত অশ্লীল ভাষায় কটূক্তি করা এবং ধর্ম অবমাননা করার অপরাধে তাদেরকে যে গ্রেপ্তার করা হয়েছে, এই দুইজন কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে আজকের এই ঐতিহাসিক মানববন্ধনের উপস্থিত আমাদের সরকার ইসলামী সংগ্রাম পরিষদের সংগ্রামী সভাপতি হযরতুল আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ ইসলামী সংগ্রাম পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত মাওলানা আবু সালেহ সাদি দামাত বারাকাতুহুম সহ উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, হবিগঞ্জের নবী প্রেমিক তৌহিদি জনতা, আপনারা দীর্ঘ সময় যাবৎ বক্তব্য শুনেছেন। বিগত 31শে আগস্ট আমাদের প্রাণের চেয়ে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই যে ঘৃণিত সজীব দাস কটূক্তি করেছে, আমি ব্যক্তিগতভাবে এবং সেই আব্দুল্লাহপুর এলাকার আমাদের ওলামায়ে কেরামের মাধ্যমে আমরা এই বিষয়টি পরিষ্কার হয়েছি। সে নতুন করে নয়, তার সূচনা স্বৈরাচারের আমলে, যেই স্বৈরাচার আমাদেরকে হক কথা বলতে দিত না, যেই স্বৈরাচার শাপলার চত্বরে নবী অবমাননার প্রতিবাদে দাবি জানানোর প্রেক্ষিতে যেই স্বৈরাচারের বুলেট আমাদের শত শত তাজা প্রাণকে কেড়ে নিয়েছিল, ওই স্বৈরাচারের মদদে এবং তাদের লালিত পালিত কিছু পোষা কুকুরের প্রকাশ্য অপ্রকাশ্য মদদে এই সকল সজীব দাস আর রাজু কৈরির মতো কুলাঙ্গার এই তৌহিদি জনতার দেশে তৈরি হয়েছে। আমাদের মনে রাখতে হবে, আমরা এমন একটি দেশে বসবাস করতাম, কিছুদিন আগেও এই দেশে, আমাদের এই পবিত্র ভূমিতে আমরা নিজ দেশের পরবাসীর মতো ছিলাম। যদি তা না হতো, তাহলে সেই মহান ব্যক্তিকে শুধু বাংলাদেশের মুসলমান নয়, সারা বিশ্বের মুসলমান নিজের জানের চেয়েও বেশি ভালোবাসে, তার ইজ্জত সম্মান রক্ষার জন্য যখন শাপলার চত্বরে যারা তারা জমা হয়েছিল, রাতের অন্ধকারে বাতি নিভিয়ে নির্বিচারে গুলি করে তাদেরকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল। আমি বলতে চাই, আজকে 5ই আগস্টে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। আমি বলবো, আন্দোলন করে যারা এই সংগ্রামে বিজয় লাভ করেছেন, আপনাদের এই বিজয়ের পিছনে শাপলার চত্বরের সেই রক্তের অনেক বেশি ভূমিকা ছিল এবং অবদান ছিল। আমরা যদি সেটা ভুলে যাই, তাহলে আমরা নিমক হারাম হয়ে যাব। সেই প্রেক্ষিত থেকেই বলছি, নতুন বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, নতুন বাংলাদেশে নবী বিদ্বেষীদেরকে কবর রচনা করা হবে, কবর রচনা করা হবে।
বিশ্বনবীর অপমান। সইবে না রে মুসলমান। সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। সজীবের ফাঁসি।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
একটাই দাবি।
ফাঁসি চাই, ফাঁসি।
সজীবের ফাঁসি।
একটাই দাবি।
সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের দাবি হলো শুধু সজীব দাস আর রাজু কৈরি নয়, যারা নবীর বিরুদ্ধে দাঁড়াবে, যারা ইসলাম নিয়ে কটূক্তি করবে, যারা নবীর ইজ্জতের উপর আক্রমণ করবে, তাদেরকে সাথে সাথে গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় এনে তাদেরকে প্রকাশ্যে জনসমুখে ফাঁসিতে ঝুলাতে হবে। কাজেই এই দেশে এমন ছিল, যখন রিকশার শ্রমিকদের দাবি মেনে নেওয়া হতো, এই দেশে এমন ছিল, যখন একটা বিশেষ পরিবারের নিরাপত্তার জন্য আইন করা হয়েছিল, ওই পরিবারের কোন সদস্যকে নিয়ে কেউ সামান্য কটূক্তি করলে 24 ঘন্টার ভিতরে তাকে গ্রেফতার করে সাজার আওতায় আনা হতো। আমি বলতে চাই, ওই পরিবারের চেয়ে, দিনমজুরের চেয়ে, শ্রমিকের চেয়ে, ব্যবসায়ীর চেয়ে, লক্ষ কোটি মানুষের চেয়ে আমাদের কাছে আমাদের নবী সবচেয়ে বেশি দামি। কাজেই এদেশের কোটি কোটি মানুষ দাবি জানাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আজকের এই হবিগঞ্জের ময়দান থেকে আমরা উচ্চারণ করতে চাই, সজীব দাস আর রাজু কৈরির যদি দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি না দেওয়া হয়, আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। আমি আর কথা দীর্ঘ করতে চাই না। আজকে আমাদের ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জের মোহতারাম সাধারণ সম্পাদক আপনাদের সামনে আমাদের সুনির্দিষ্ট দাবি উত্থাপন করবেন। আমরা ওই সকল দাবির সাথে একাত্মতা পোষণ করে দ্রুত ওই দাবিগুলো মেনে নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।